এই বুড়ি, তুমি যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে তোমার যত মনে চায় পানি খেয়ে যাও, যত মনে চায় পানি নিয়ে যাও। আর যদি প্রশ্নের উত্তর না দিতে পারো, তাহলে তোমাকে পানি এখান থেকে দেওয়া হবে না। বুড়ি বললে, ভাই, তাড়াতাড়ি বলো কি প্রশ্ন, আমার পানির পিপাসায় জান বেরিয়ে যাইতেছে, তুমি প্রশ্নটা তাড়াতাড়ি বলো, আমি উত্তর দিয়ে পানি পান করব। এবার বুড়িকে ওই লোকটা বলে, বুড়ি, তুমি যদি বলতে পারো দুনিয়ার কোন পানি, দুনিয়ার কোন পানি না, জান্নাতেরও কোন পানি না, হাউজে কাউসারের কোন পানি না, এমন কোন পানি জাহান্নামকে হারাম করিয়া জান্নাতের ভিতর নিয়ে যায়? এমন কোন পানি জাহান্নামকে হারাম করিয়া জান্নাতের ভিতর নিয়ে যায়? জোরে বলেন না সুবহানাল্লাহ। বুড়ি আবার দৌড়াইতেছে, আবার দৌড়াইতেছে, হঠাৎ দেখে আবার একটা ফুলের বাগান। ওই বাগানে এরকম আবার ফুলের বাগানের ভিতর ঝর্ণা, ঝর্ণা থেকে পানি বের হইতেছে। আবার বুড়ি পানি পিপাসার জন্য ঢুকতে গেছে, হঠাৎ আবার একটি গেট হয়ে গেল। গেটের সামনে দারোয়ান দাঁড়িয়ে আছে। বুড়ি কই যাও? ভাই, পানির পিপাসা এমন ভাবে লেগেছে, পানির পিপাসা এমন ভাবে লেগেছে, পানি যদি না দাও হয়তো জান বাঁচবে না। এবার বুড়িকে বলতেছে, বুড়ি, তুমি যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে তোমার যত মনে চায় পানি পান করে যাও, যত মনে চায় পানি নিয়ে যাও, কোনো সমস্যা নাই। এবার বুড়ি বলল, একবার প্রশ্ন করছে উত্তর দিতে পারি নাই, ভাই সহজ প্রশ্ন করবেন জানি তাড়াতাড়ি উত্তর দিয়ে পানি পেট ভরে পানি খেয়ে যাইতে পারি। এবার বুড়িকে বলবে, বুড়ি তুমি প্রশ্নটা শোনো, তারপর উত্তর দাও। এবার বুড়িকে বলল, বুড়ি তুমি যদি বলতে পারো কোন আগুন দুনিয়ার কোন আগুন না, জাহান্নামের কোন আগুন না, দুনিয়ার গ্যাসের কোন আগুন না, চুলার কোন আগুন না, এমন কোন আগুন জান্নাতকে হারাম করিয়া জাহান্নামের ভিতর নিয়ে যায়? এবার বুড়ি বলল, কি ভাই, আপনারা কি আমার সাথে তামাশা করতেছেন? কোন আগুন আবার জাহান্নামের আগুন না, দুনিয়ার কোন আগুন না, চুলার কোন আগুন না, গ্যাসের কোন আগুন না, এমন কোন আগুন জাহান্নামকে হারাম করিয়া জান্নাতের ভিতর নিয়ে যায়? এবার বুড়ি বলতেছে, ভাই আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। ওই লোকটা বলল, বুড়ি তাহলে তোমাকে পানিও দেওয়া হবে না। বুড়ি মন খারাপ করে চলে যাইতেছে। হঠাৎ ওই লোকটা ডাকতেছে, এই বুড়ি শুনে যাও। বুড়ি পিছন থেকে ফিরলো, ফেরার পর বলল, ভাই তাড়াতাড়ি বলেন কি হয়েছে? বুড়িকে বলতেছে, বুড়ি এই প্রশ্নের উত্তর দুনিয়ার কোন সাধারণ মানুষ দিতে পারবে না। এই প্রশ্নের উত্তর যদি তুমি পাইতে চাও, যাও যাও, মক্কা নগরীতে চলে যাও, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ ছাড়া এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদ হরগিজ ন গুফতা তা নগুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ ন গুফতা তা নগুফতা জলিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বুড়ির ঘুম ভেঙে গেলেন। বুড়ি বুসকা বেডিং নিয়ে চলছে, মুহাম্মাদের কাছে যাবে। এদিকে আবু জাহেল দেখতেছে যে মানুষগুলো মুহাম্মাদের কাছে যায়, তারা যারাই যায় তারাই মুসলমান হয়ে যায়। মুহাম্মাদের পাল্লা ভারী হয়ে যাইতেছে, মুসলমানদের পাল্লা ভারী হয়ে যাইতেছে, আর কাফেরদের পাল্লা কি কমতেছে, আর মুসলমানদের পাল্লা ভারী হয়ে যাইতেছে। আবু জাহেলের কানে গেল, আবু জাহেল শুনতে পাইল অমুক বুড়ি মুহাম্মাদের কাছে যাবে। এবার আবু জাহেল চারিদিকে সেনাবাহিনী লাগিয়ে দিয়েছে, এই সেনাবাহিনী, তোমরা সজাগ থাকবা, অমুক জায়গা থেকে এক বুড়ি মুহাম্মাদের কাছে যাইতে চায়, মুহাম্মাদের কাছে ওই বুড়ি যেন না যাইতে পারে। ওই বুড়ি যদি মুহাম্মাদের কাছে যায়, ওই বুড়ি মুসলমান না হইয়া আসবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বুড়ি হাঁটতেছে, হঠাৎ সেনাবাহিনীর সাথে দেখা। হ্যাঁ বুড়ি কই যাও? বুড়ির তো পাওয়ার বাড়তি, যে আমি তো জানি যে এই প্রশ্নের উত্তর মোহাম্মদ ছাড়া কেউ দিতে পারবে না। বুড়ি কয়, আমি যেটা যাই তোমরা কি করবা? কয় না, বসের হুকুম, যাইতে পারবা না। কয় বস কেডা? আবু জাহেল, উতবা, সাহেবা, বড় বড় কাফের ছিলেন না? এবার বুড়ি বলতেছে, ঠিক আছে, তোমার বসের যখন হুকুম মোহাম্মদের কাছে যাইতে পারবো না, তোমার বস যদি আমার এই দুইটা প্রশ্নের উত্তর দেয় তাহলে আমি বুড়ি যাব না। কয় চলো আমার বসের কাছে চলো। বুড়িকে বসের কাছে নিয়ে গেল আবু জাহেলের কাছে। কার কাছে? আবু জাহেলের কাছে। আবু জাহেল বলতেছে, এই বুড়ি, তুমি সব জায়গা তুমি মোহাম্মদের কাছে কেন যাও? এবার বুড়ি বলতেছে, আমি মুসলমান হওয়ার জন্য যাই না। বুড়ি তো কোনো কাফের ছিলেন। আমি মুহাম্মাদের কাছে যাই দুইটা প্রশ্নের জন্য, এই প্রশ্নের উত্তর দুইটা শোনার জন্য আমি মুহাম্মাদের কাছে যাইতেছি। এবার বুড়িকে আবু জাহেল বলতেছে, আবু জাহেল, ওই প্রশ্নের উত্তর দুইটা যদি আমি দিতে পারি তাহলে কি তোমার মুহাম্মাদের কাছে যাইতে হবে? বলো না, তাহলে তো আমার যাইতে হবে না, কিন্তু একটা শর্ত আছে। বুড়ি তো জানে, বুড়ির স্বপ্নের মাধ্যমে কে বলে দিয়েছে? ওই দুইটা লোক বুড়িকে বলে দিয়েছে যে মুহাম্মদ ছাড়া এই প্রশ্ন দুইটার উত্তর কেউ দিতে পারবে না। কোন পানি দুনিয়ার কোনো পানি না, আর কোন আগুন দুনিয়ার কোনো আগুন না, জাহান্নামের কোনো আগুন না।
এবার বুড়ি বলতেছে, ঠিক আছে, আমার একটা শর্ত আছে, আমি বুড়ো মানুষ, আমার হাঁটতেও কষ্ট হয়, যদি তুমি প্রশ্নের উত্তর দিতে পারো দুইটা, তাহলে তো আমি মুহাম্মদের কাছে যাব না, আর যদি প্রশ্নের উত্তর না দিতে পারো, তুমি আবু জাহেল আমাকে কান্দে করে নিয়ে মুহাম্মদের কাছে পৌঁছে দিতে হবে। এবার বুড়ি বলতেছে, আবু জাহেল, তুমি যদি বলতে পারো কোন পানি দুনিয়ার কোন পানি না, আসমানের কোন পানি না, জমিনের কোন পানি না, হাউজে কাউসারের কোন পানি না, দুনিয়ার খালের কোন পানি না, বিলের কোন পানি না, নদীর কোন পানি না, সাগরের কোন পানি না, এমন কোন পানি জাহান্নামকে হারাম করিয়া জান্নাতের ভিতরে নিয়ে যায়। আবু জাহেল কয়, তোমার বাপের বয়সে আমি শুনি নাই, কোন পানি, এরকম কোন পানি? এবার বুড়িকে বলতেছে, বুড়ি আরেকটা প্রশ্ন বলো। এবার বুড়ি বলতেছে, হ্যাঁ বুড়ি, আবু জাহেল, তুমি যদি বলতে পারো কোন আগুন দুনিয়ার কোন আগুন না, জাহান্নামের কোন আগুন না, এমন কোন আগুন জান্নাতকে হারাম করিয়া জাহান্নামের ভিতরে নিয়ে যায়। এবার আবু জাহেল বলতেছে, বুড়ি আমি তোমার প্রশ্নের উত্তর দিতে পারবো না। বুড়ি বলতেছে, আবু জাহেল, তাহলে যাও যাও নিয়ে যাও। তোমার কথা ছিল এই প্রশ্ন যদি উত্তর যদি তুমি না দিতে পারো তাহলে তুমি আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে যাবা, আর যদি প্রশ্ন উত্তর দিতে পারো তাহলে আমি মুহাম্মাদের কাছে যাব না। আবু জাহেল তো অনেক চালাক লোক, মুহাম্মাদের কাছে যাইতে দিবে না, বড় বড় পণ্ডিত নিয়ে আসছে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আবু জাহেল তো জানে না যে এই প্রশ্নের উত্তর কি। এবার পণ্ডিতরা বলতেছে, বলো বুড়ি তোমার প্রশ্ন বলো। এবার বুড়ি বলতেছে, কোন আগুন দুনিয়ার কোন আগুন না, জাহান্নামের কোন আগুন না, এমন কোন আগুন জান্নাতকে হারাম করিয়া জাহান্নামের ভিতরে নিয়ে যায়, আর কোন পানি দুনিয়ার কোন পানি না, জান্নাতের কোন পানি না, হাউজে কাউসারের কোন পানি না, এমন কোন পানি জাহান্নামকে হারাম করিয়া জান্নাতের ভিতর নিয়ে যায়। এবার পণ্ডিতরা বলতেছে, এই আবু জাহেল, এই প্রশ্নের উত্তর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া এই দুনিয়ার কোন মানুষ দিতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বুড়িকে কথা মতো, নেতা কথা বলছে, যদি কথা ঠিক না রাখে নেতা থাকবে? এবার বুড়িকে কাঁধে করে নিয়ে গেছে, যাইতেছে মুহাম্মাদের কাছে। দূর থেকে দেখতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে আলোচনা করতেছে। আবু জাহেল ভয় তার দিক যায় না। এবার সাহাবীরা ফলো করছে যে আবু জাহেল আসতেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসে ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম করেন, আমি আবু জাহেলের কল্লা আপনার সামনে এসে হাজির করব, ওর কল্লা নিয়ে এসে আপনার সামনে হাজির করব। নবীজি বলছে, না, আবু জাহেলকে সামনে আসতে দাও, তোমরা কেউ কিছু বলবা না। আবু জাহেল আর ভয়তে আসে না। এবার বুড়িকে আবু জাহেল কয়, তুমি যাও, আমি যাব না। বুড়িকে পাঠাইছে। বুড়ি দূর থেকে নবীজির চেহারা মুবারকের দিকে একবার তাকায় আর আসমানের দিকে একবার তাকায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। বুড়ি দেখে আসমান সুন্দর বেশি না আমার নবী সুন্দর বেশি? জোরে বলেন না সুবহানাল্লাহ। বুড়ি প্রশ্নের উত্তর তো দূরের কথা, দৌড়ে আইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি না আপনি এত সুন্দর, আল্লাহ তাআলা আপনাকে নবী হিসেবে বানাইছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালেমা পড়াইয়ে দেন, আমাকে কালেমা পড়াইয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। বুড়ি মুসলমান হয়ে গেলেন। এবার বুড়িকে আমার নবী বলতেছে, বুড়ি, আপনি আমার কাছে কেন আসছিলেন? তো হুজুর, আমি আপনার কাছে দুইটা প্রশ্নের জন্য আসছিলাম। আমার নিয়ত ছিল না আমি মুসলমান হব, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখার সাথে সাথে আমার দিল, আমার মন এমন নরম হয়ে গেছে, আমি ইসলাম গ্রহণ না করে আর থাকতে পারলাম না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বুড়ি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ দেখতে পাই আমার ঘুমের ভিতর এমন ভাবে পানির পিপাসা লেগেছে। পানির পিপাসা লাগার কারণে আমি দৌড়াইতে দৌড়াইতে পানির জন্য ছটফট ছটফট করতেছিলাম। হঠাৎ করে দেখতে পাইলাম একটা ফুলের বাগান, বাগানের ভিতর ঝর্ণা থেকে পানি পড়তেছে, পানি পড়তেছে। আর ওই পানি যখন আমি খাইতে গেলাম, হঠাৎ করে দেখলাম একটা গেট দারোয়ান, দারোয়ান আমাকে জিজ্ঞাসা করতেছিল, বুড়ি তুমি কই যাও? বুড়ি বলল, আমি বললাম আমি পানি খাইতে যাই, আমার পানির জন্য ছটফট ছটফট করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ঢুকতে চাইলাম, ওই লোকটা আমাকে ঢুকতে দিল না। ওই লোকটা বলল, এ বুড়ি, তুমি যদি বলতে পারো কোন পানি, দুনিয়ার কোনো পানি না, আসমানের কোন পানি না, জমিনের কোন পানি না, হাউজে কাউসারের কোন পানি না, এমন কোন পানি জাহান্নামকে হারাম করিয়া জান্নাতের ভিতরে নিয়ে যায়? এবার বলল, আরেকটা প্রশ্ন বলো। এবার বলল, আমি আবার বলতেছিলাম, ওই লোকটা আমাকে পানি দিল না, আমি প্রশ্নের উত্তর বলতে পারি নাই, ওই লোকটা আমাকে পানি দেয় নাই। পরে আবার ওই রকম ঘটনা, আবার গেট দারোয়ান হয়ে গেলেন। ওই দারোয়ানে আবার বলতেছে, হ্যাঁ বুড়ি, তুমি কই যাও? এবার বুড়ি বলতেছে, আমার পানির জন্য ছটফট ছটফট করতেছিলাম। এবার বুড়িকে ওই লোকটা বলতেছিলেন, হ্যাঁ বুড়ি, তুমি যদি বলতে পারো কোন আগুন দুনিয়ার কোন আগুন না, জাহান্নামের কোন আগুন না, দুনিয়ার কোন গ্যাসের চুলার কোন আগুন না, লাকড়ির কোন আগুন না, এমন কোন আগুন জান্নাতের দরজাকে হারাম করিয়া জাহান্নামের ভিতরে নিয়ে যায়। এবার দয়ার নবী মায়ের নবী বুড়িকে বলতেছে, বুড়ি তুমি শোনো, কোন সন্তান যদি তার মা বাবাকে কষ্ট দেয়, কি দেয়? তার মা বাবাকে কষ্ট দেয়, ওই তার মা বাবার চোখের পানি, তার মা বাবার দিলের ভিতর যে একটা আগুন থাকে, ওই আগুনে ওই সন্তান যদি জান্নাতেও যায়, ওই সন্তানকে আল্লাহ তাআলা মা বাবাকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলা ওই সন্তানকে জান্নাত থেকে বের করে জাহান্নামের ভিতর নিয়ে যায়। এই বুড়ি, আরেকটা প্রশ্নের উত্তর শোনো, কোন সন্তান যদি তার মা বাবার সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পরিপূর্ণ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার মা তার বাবা যখন নামাজের যে সেজদায় পড়ে তার সন্তানের জন্য দোয়া করে, চোখের পানি ছাড়িয়া, কিসের পানি? চোখের পানি ছাড়িয়া যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চোখের পানির ওসিলায় ওই সন্তানের জাহান্নামকে হারাম করিয়া জান্নাতের ভিতরে নিয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। যাদের মা বাবা আছে, মা বাবা কষ্ট দেব না ভাই। মা বাবা আজকে মা বাবার সামনে যে মাফ চাও, মা বাবা আপনাদের সাথে অনেক সময় অনেক বেয়াদবি করছি, মাফ করে দেন। আর যাদের মা বাবা নাই, কবরের কাছে গিয়ে দোয়া করব। আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, ছোটকালে আমার মা বাবা যেরকম আমাদেরকে লালন পালন করেছে, আল্লাহ মৃত্যুর পরেও আমার মা বাবাকে তুমি এমন ভাবে লালন পালন করিও। পারবো কিনা পারবো না? মা বাবাকে কষ্ট দেবো না ভাই। আর পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ঠিক মতো জামাতের সাথে আদায় করতে রাজি আছি কি আছি না? রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমাদের যাদের ওযু নাই সকলে ওযু করে মসজিদে চলে যায়, মসজিদে জামাত হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।